শাবনূরের সিনেমার ফার্স্ট লুক প্রকাশ্য। নায়িকা শাবনূর 2 বছর আগে বলেছিলেন পছন্দসই চিত্রনাট্যের আশায় বসে আছেন তিনি। নায়িকা শাবনূর 2 বছর আগে বলেছিলেন পছন্দসই চিত্রনাট্যের আশায় বসে আছেন তিনি। নায়িকার অপেক্ষা ফুরিয়েছে, পছন্দসই চিত্রনাট্য হাটেও এসেছে তার। রঙ্গনা নামে নতুন সিনেমা করতে অস্ট্রেলিয়া থেকে সম্প্রতি দেশে ফিরেছেন তিনি। এই সিনেমার মাধ্যমে নির্মাতা আরাফাত হোসাইন প্রথমবারের মতো সিনেমা তৈরিতে হাত দিচ্ছেন। আজ শুক্রবার এলো রঙ্গনার ফার্স্ট লুক। এতে তিনভাবে শাবনূরকে দেখা গেছে। কখনো হিজাবে মুখ ঢাকা, তার চোখে প্রতিশোধের আগুন, অন্য ছবিতে পিস্তল হাতে, আবার কখনো ফুল হাতে হাস্য উজ্জ্বল এই নন্দিত অভিনেত্রী। তবে কি তিনটি চরিত্রের পর্দায় হাজির হচ্ছেন শাবনূর? তবে এ প্রসঙ্গে রহস্য জিরিয়ে রাখতে চাচ্ছে না নির্মাতা। বলেন যে দশের ও দেশের এবং আপনাদের হৃদয়ে রক্তক্ষরণের গল্প বলবে রঙ্গনা। অনেক আগেই সিনেমাটির সঙ্গে যুক্ত হয়েছে শাবনূর, এখন নিচ্ছেন শুটিংয়ে নামার প্রস্তুতি। সব কিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারির শেষের দিকে শুরু হবে এই নির্মাণ কাজ। দুই ঈদের একটি ঈদে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এই সিনেমার মাধ্যমেই দীর্ঘ বিরতি পেরিয়ে ক্যামেরার সামনে এবং প্রেক্ষাগৃহে আসছেন সুপারস্টার শাবনূর। সিনেমাটিতে শাবনূরের নায়ক কে হচ্ছেন তা নিয়ে নায়িকা বা পরিচালক কেউই কোনো আভাস দেননি। তবে শীঘ্রই ঘোষণা করে নির্মাতা আরফত আলী, নারী কেন্দ্রিক গল্পে নির্মিত হবে সিনেমাটি। রঙ্গনা সিনেমায় তিনটি গান থাকছে, যেগুলো লিখেছেন কবির বকুল, সুর কণ্ঠে থাকছেন ইমরান মাহমুদুল। সিনেমার কাহিনী লিখছেন নির্মাতা নিজে, চিত্রনাট্য সংলাপ করছেন তন্ময় মুক্তিধর।